প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের আপিল মামলায় বিষ পাওয়া জলে মামলা ছেড়ে দিল বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ। নয়া বেঞ্চ ঠিক না হওয়া পর্যন্ত ঝুলে থাকলো মামলা। পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় তিনশো তেরো শিক্ষক বেতন বন্ধের নির্দেশ হাইকোর্টের। বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিল আদালত। রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন বিচারপতি। মার্কিন শুল্ক নীতির ধাক্কা ভারতের বাজারে হুড়মুড়িয়ে পড়ল শেয়ার সূচক নিফটি সেন্সেক্স। একদিনে হারিয়ে গেল তেরো লক্ষ কোটি টাকা। চাকরিহারাদের চোখের জল মোছাতে মমতার স্পর্শ। মুখ্যমন্ত্রী বললেন, ভরসা রাখুন দুমাস, তাহলে কুড়ি বছর ভুগতে হবে না। স্বেচ্ছায় কাজে যান, বাকিটা সরকার দেখবে। মুখ্যমন্ত্রীর বার্তায় দ্বিধা বিভক্ত চাকরিহারারা। এই রায়েরই মধ্যে এরই মধ্যে রায়ের সাময়িক পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল মধ্যশিক্ষা পর্ষদ।
নেতাজি ইন্ডোরে কানায় কানায় পূর্ণ, মঞ্চে মমতা ও শিক্ষামন্ত্রী। উল্টো দিকে বসার আসনে সদ্য চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মী। সকলেই জানতে এসেছেন রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রীর অবস্থান কি। বলাই বাহুল্য, একটা চাপা উত্তেজনা তখন নেতাজি ইন্ডোরের সভাকক্ষে। মুখ্যমন্ত্রী বলার আগে মঞ্চে ডাকা হলো বঞ্চিত শিক্ষক সংগঠনের তরফে মেহবুব মণ্ডলকে। তারা স্পষ্ট
সম্পন্ন হয়েছে। আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না। এই যে বিচারপতি আছেন তার বেঞ্চে আমরা রিভিউ চাইছি না। সেই সময়টাকে ব্যবহার করতে।
দিলেন মুখ্যমন্ত্রী।
ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে?
আমরা ভলেন্টিয়ারি সার্ভিস মানি না। কালকে যদি পুলিশ ডিপার্টমেন্টে কে বলা হয় যে ওই ওই সালের প্যানেল বাতিল আর তারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করুক, তারা কি মেনে নেবে?
মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে চাকরিহারাদের জন্য কারা সওয়াল করবেন।
এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি। আমরা অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে।
মুখ্যমন্ত্রী বললেন পথ দুটি, এক যদি রিভিউ পিটিশনে উত্তর পজিটিভ আসে, আর দুই যদি না আসে। যদি উত্তর না হয় তাহলে মুখ্যমন্ত্রী আশ্বাস তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের, কিন্তু বিকল্প পথে।
ধরুন ধরে নিলাম ওরা করলো না, বললো না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি, এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি। তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে।
যতদিন না রিভিউ পিটিশন হচ্ছে ততদিন কি হবে তারও পরিকল্পনা স্পষ্ট করলেন তিনি। চাকরিহারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের কি কেউ টার্মিনেট করেছে? নোটিশ পেয়েছেন? আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন না, কে বারণ করেছে? কথায় কথায় মুখ্যমন্ত্রী বলেই দিলেন চাকরি যাতে ফিরে পান গোটা প্রক্রিয়া দু মাসের মধ্যে সম্পন্ন হবে, সার্ভিস ব্রেক হবে না।
যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে, এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
কিন্তু কিসের ভিত্তিতে রিভিউ পিটিশন হবে সুপ্রিম কোর্টে? মুখ্যমন্ত্রী বললেন, সুপ্রিম কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন চাইব। যারা চাকরি করছেন তারা কি করবেন? স্কুলগুলি কারা চালাবে এই পরিস্থিতিতে?
আমরা ক্লারিফিকেশন চাইবো, আইনের ধারা অনুযায়ী কাজ করব, আইন মোতাবেক কাজ করব, বাট কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়।
বক্তব্যের মাঝেই মুখ্যমন্ত্রী বললেন, তিনি বেঁচে থাকাকালীন যোগ্য চাকরি প্রার্থীদের কারো চাকরি যাবে না, এটা তার প্রতিশ্রুতি। তখন নেতাজি ইন্ডোরে উঠল জয় মমতার জয় স্লোগান। এদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষে চাকরিহারাদের ভিন্ন মত। একাংশের দাবি তারা মুখ্যমন্ত্রীর বক্তব্যে খুশি নয়, আবার কেউ বলছেন ফের স্কুলে যাওয়া শুরু করবেন।
দেখো, মুখে বলা একটা আলাদা আর লিখিত বা একটা অর্ডার দেওয়া একটা আলাদা। মুখে তো অনেক কিছু অনেক কিছু বলে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি কি হবে সেটা অর্ডার বা লিখিত না হলে আমরা কিছু বলতে পারছি না।
মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী আমার কাল থেকে স্কুলে যাব আমরা, এবং লড়াই যেমন চালাচ্ছেন ওরকম চালিয়ে যাব। উনি হচ্ছে একটা পজিটিভ দিক রেখেছেন, একটা নেগেটিভ দিকও রেখেছেন।
বিরোধী দলনেতার দাবি, চাকরিহারারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করলে আইনি লড়াইয়ে খরচ চালাবে বিজেপি।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
এদিকে সুপ্রিম কোর্টের রায় সাময়িক পরিবর্তন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হল মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের দাবি, চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরিহারাকে কাজে লাগিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চেই এই আবেদন করেছে পর্ষদ। কোন স্কুলে কি অবস্থা তা উল্লেখ করা হয়েছে পর্ষদের ওই আবেদনে।
Bureau report, N K T V Bangla.
মুখ্যমন্ত্রী বলছেন চাকরি যাওয়ার পিছনে আছে রাজনীতি, আর বিরোধী বিজেপির দাবি মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্যই যোগ্যদের এই পরিস্থিতি। ফের বিকাশ রঞ্জনকে আক্রমণ মমতার। পাল্টা বিকাশের দাবি, মুখ্যমন্ত্রীর বলা কথা বিশ্বাস করবেন না। যোগ্য চাকরিহারাদের সামনে মুখ্যমন্ত্রী বললেন ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পিছনে রাজনীতি আছে, রায় নিয়ে কে খেলছেন প্রশ্ন মুখ্যমন্ত্রী।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন?
নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে বৈঠকে মঞ্চ থেকেও আইনজীবী এবং সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে মুখ্যমন্ত্রী বলেন, কেন মামলা করলেন?
তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. C P M has to answer why he is cancelling all this list.
যদি বাঁচতে হয় তাহলে মুখ্যমন্ত্রীর কথা শুনবেন না, কারণ মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্যই যোগ্যদের এই দুর্গতি। পাল্টা বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রী দুর্নীতি করে আমার বাংলার ছেলে মেয়েদের কলঙ্কিত করেছেন। আজকে যারা চাকরি হারা বলছেন তারা সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীর অপকীর্তির ফল। নিজে এইরকম একটা পরিকল্পনা করে দুর্নীতি করে আজকে এই ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। যারা ওর কাছে গিয়েছিলেন তাদের কাছে আমি অনুরোধ করব, ভাই নিজেদের বুদ্ধিবৃত্তি খাটান, আপনাদের ভবিষ্যৎটা সর্বনাশ করেছেন ওই মুখ্যমন্ত্রী।
প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে, তারপর ডিভিশন বেঞ্চে সিবিআইকেও মামলা দেওয়া হয়। কেউ কেউ বলছেন ছাব্বিশে ক্ষমতা এলে তারা চাকরি দেবে, বিজেপিকে কটাক্ষ মুখ্যমন্ত্রী।
কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে, বলছে ছাব্বিশে ভোটে পরাজয় হলে আমরা চাকরি করে দেব। যারা বলছেন, আমি একটা কথা আপনাদের বলি, তারা জিতলে সব টিচারদের চাকরি ফিরিয়ে দেবে। দেয় তো নি, উপরন্তু যারা প্রতিবাদ করতে গিয়েছিল,
তো কোনো মামলাই করেনি, তাহলে বিজেপি এলো কোথা থেকে? টাকা নিয়েছেন আপনি আর দোষ বিজেপির, প্রশ্ন তুললেন সুকান্ত মজুমদার।
দেখুন, অবশ্যই এটা আইন অনুসারে কন্টেম্পট অফ সুপ্রিম কোর্ট, এবং আমি তো বলবো সুপ্রিম কোর্টকে সুমোটো এর সংজ্ঞান নেবার জন্য। এবং সেখানেও তিনি চালাকি করছেন, আমি দেখলাম বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস দিন আপনারা। তা আপনার যদি সৎসাহস থাকে, সেই সৎসাহস নিয়ে দাঁড়ান, তাদেরকে বলুন যে তোমরা চাকরি করো, আমি সুপ্রিম কোর্টকে দেখে নিচ্ছি। আপনি তো সংবিধানেরও ঊর্ধ্বে পাবেন নিজেকে।
যদিও এদিন মুখ্যমন্ত্রী দাবি করেছেন জেনে শুনে কারো চাকরি তিনি খাননি, এমনকি অনেক বদহজম হওয়া সত্ত্বেও সিপিএম এর একটা চাকরিও তিনি খাননি।
জেনে শুনে কারো চাকরি খায়নি, তাই অনেক বদ হজম হওয়া সত্ত্বেও আমি সিপিএম এর একটারও চাকরি খাইনি, যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়।
মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, সুজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছেন। যে সাতশো কোটি টাকা উঠেছে তার আশি ভাগেরও বেশি টাকা গেছে আপনার বাড়িতে।
বাইশ সালে মাননীয় জাস্টিস, তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যা বলেছিল না মেনে প্রায় দুশো কোটি টাকা এক্সচেকার থেকে খরচ করেছে পশ্চিমবঙ্গের এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারকে অযোগ্যদের বাঁচানোর জন্য। যেহেতু তাদের জন্য টাকা উঠেছে, সেই টাকা
এরপরেই অরাজনৈতিক ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেন বিরোধী দলনেতা। বলেন, পনেরোই এপ্রিলের মধ্যে সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা না দিলে একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নের দিকে যাবেন।
একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। পরিষ্কারভাবে কথা আমরা বলে গেলাম।
চাকরিহারারা রয়েছেন তাদের দুর্বিষহ পরিস্থিতিতে, আর তার সঙ্গে সমান তালে চলছে রাজনীতিও। Bureau report, N K T V Bangla. B J P C P M কে কাঠগড়ায় তুলে পথে নামছে তৃণমূল। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলে বিজেপি সিপিএম এর ষড়যন্ত্র দেখছে তৃণমূল। নয় এপ্রিল কলকাতায় পথে নামছে তৃণমূলের ছাত্র নেতারা এবং কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত বেলা তিনটের সময় মিছিল। এগারোই এপ্রিল প্রতি জেলা, ব্লক, ওয়ার্ড এবং টাউনে ছাত্র যুবদের প্রতিবাদ মিছিল। টিএমসিপি কে মিছিলের নির্দেশ তৃণমূল নেতৃত্বের। আদালতের নির্দেশে কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সিঙ্গিমারি হাই স্কুলে চাকরি গিয়েছে এগারো জনের, যার মধ্যে নজন শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী। চাকরি যাওয়া শিক্ষকরা সকলেই বিজ্ঞান এবং কলা বিভাগের। নজন শিক্ষক কমে যাওয়ায় কিভাবে স্কুল চলবে তা নিয়ে উদ্বেগে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর। কোচবিহার জেলার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সিঙ্গিমারি হাই স্কুলে চাকরি গিয়েছে নজন শিক্ষক, একজন ক্লার্ক এবং একজন গ্রুপ ডির কর্মীর। সিঙ্গিমারি হাই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা সতেরোশোর বেশি। এতদিন স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মী ছিল ছাব্বিশ জন। এমনিতেই স্কুলে ছিল শিক্ষকের সংকট, তার উপরে নজন শিক্ষকের চাকরি যাওয়ায় বিপাকে পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
সায়েন্স যেটা, সায়েন্সের ক্ষেত্রে কেমিস্ট্রি, ফিজিক্স কোনো টিচারই থাকলো না, বাংলার টিচার নেই, ফিলোসফি, এদিকে ফিলোসফি নেই। সব কিছু মিলিয়ে কি করবো এই মুহূর্তে তো মানে বুঝতেই পারছি না। পরে কি নির্দেশ আসে সেটা দেখে।
নজন শিক্ষকের চাকরি যাওয়ায় সিঙ্গিমারি হাই স্কুলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বাংলার কোনো শিক্ষক রইল না। ষোলো জন শিক্ষক ও পাঁচজন পার্শ্ব শিক্ষক দিয়ে সব ক্লাস নেওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে বলে জানালেন স্কুলের ইংরেজি শিক্ষক দীপু রায়।
না হলে তো আমরা ঠিকমতো ক্লাসও নিতে পারবো না। এবার আমাদের স্টুডেন্ট সংখ্যাও অনেক বেশি, প্রায় দুই হাজারের কাছাকাছি, সতেরোশো সামথিং আর কি। তো এত স্টুডেন্টকে সঠিক ক্লাস দেওয়াটাই সমস্যা হয়ে যাবে আর কি। সাত পিরিয়ড বা আট পিরিয়ড পর্যন্ত নেওয়া সম্ভব হবে না আর কি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি তো নিজে একজন লয়ার, উনি নিজেই বলেছিল। তো এবার উনি সুপ্রিম কোর্টে যাক, গিয়ে নিজেই কেসটা লড়ুক। আর উনি যেহেতু আছে, চিন্তার বিষয় নেই, উনি হয়তো সুপ্রিম কোর্টে আবারও কেস করবে এবং উনি নিজে ওখানে দাঁড়িয়ে থেকে এবার জাজমেন্টটা নিয়ে আসবে, আর না হলে হয়তো নিজে একটা জাজমেন্ট দিবে।
স্কুলে কিভাবে স্বাভাবিক পঠন পাঠন চালু রাখা যায় তা নিয়ে পরিচালন কমিটি ও অভিভাবকদের সঙ্গে বৈঠকে বসতে চান বলে জানিয়েছেন সিঙ্গিমারি হাই স্কুলের প্রধান শিক্ষক। অভিভাবকরা প্রশ্ন তুলেছেন, নিয়োগ দুর্নীতির ফল কি নিরপরাধ ছাত্রছাত্রীদের ভোগ করতে হবে? কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.
শিক্ষায় দুর্নীতির অভিযোগে বিজেপির যুব মোর্চার কর্মসূচিতে ধুন্ধুমার। এক্সাইড মোড়ে পুলিশের সঙ্গে বিজেপির যুব মোর্চার কর্মীদের ধস্তাধস্তি। আটক করা হয় লকেট চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল খাঁ সহ বিজেপি নেতা কর্মীদের। তৃণমূলের খোঁচা নাটক করছে গেরুয়া শিবির।
বিজেপির যুব সংগঠনের কালীঘাট অভিযান ঘিরে এক্সাইড মোড়ে ধুন্ধুমার। একদিকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী, ঠিক সেই সময় কালীঘাট অভিযানে যায় বিজেপির যুব মোর্চা। বিজেপির যুব মোর্চার মিছিলে যোগ দিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল খাঁ সহ বিজেপি নেতাকর্মীরা। এক্সাইড মোড়ে মিছিল আটকে দেয় পুলিশ, বেঁধে যায় ধুন্ধুমার।
রাস্তার যে চারদিক বিভিন্ন জায়গায় প্রিজন ভ্যান ছিল সকাল থেকে, এই মুহূর্তে কার্যত একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং তার মধ্যেই সকাল থেকে যারা ছিলেন তাদেরকে আটক করা হচ্ছিল, গ্রেপ্তার অভিযান করা হচ্ছিল। এই মুহূর্তের যে ছবি, এখনো পর্যন্ত কিন্তু এই তল্লাশি অভিযান চলছে। বিদিশা কালিতা ডিসি এই মুহূর্তে এখানে রয়েছেন এবং যে গাড়িগুলি আনা হয়েছিল সেই গাড়িতে করেই নিয়ে যাওয়া হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের।
লকেট চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল খাঁ সহ বিজেপি কর্মীদের আটক করে পুলিশ।
এই মুহূর্তে সেই ছবি, ইন্দ্রনীল খান তিনি পুলিশের বিরুদ্ধে যেমন ক্ষোভ বর্ষণ করলেন, তার পাশাপাশি যে ছবি শেষ পর্যায়ে বেশ কয়েকটি দফায় এখানে তল্লাশি অভিযান চলছিল, আমরা সেই ছবি দেখছিলাম যেখানে পুলিশের তরফ থেকে কার্যত চিরুনি তল্লাশি চলছে।
বিজেপির কালীঘাট অভিযানকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। কুণাল ঘোষের খোঁচা, রামনবমীর কর্মসূচি ব্যর্থ হয়েছে, তাই নাটকের চেষ্টা করছে গেরুয়া শিবির।
কালীঘাট চলো বলে কালীঘাট থেকে এক্সাইডের যা দূরত্ব, ওদের পার্টি অফিস থেকেও এক্সাইডের তাই দূরত্ব। তো সুতরাং ওইসব নাটক করতে গেলে রাস্তাঘাটে তো অ্যারেস্ট হতেই হবে। লকেট চট্টোপাধ্যায় নিজের হুগলিতে জিততে পারেননি, ওই এক্সাইডে গেছিলেন নিজেকে চার্জ।
চাকরি হারাদের সঙ্গে সাক্ষাৎ করেন বিরোধী দলনেতা। পরে বিধানসভার সামনেও বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়করা।
নবান্ন অভিযানের হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। পয়লা বৈশাখের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা না দিলে সাত দিন পর পতাকা ছাড়া নবান্ন অভিযান হবে, হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে সরগরম রাজ্য, শাসক বিরোধী তরজা তুঙ্গে। চাকরিহারাদের প্রশ্ন, তারা কি আদৌ বিচার পাবেন? সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.
রাজ্যের শিক্ষাক্ষেত্রে আবারও অনিশ্চয়তার মেঘ। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা ছেড়ে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন এবং চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সোমবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ সেই মামলা ছেড়ে দিলেন। ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিলের পর এবার প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে বত্রিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করে রাজ্য। বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে সেই মামলা বিচারাধীন ছিল। মামলা যায় বিচারপতি সুব্রত তালুকদারের বেঞ্চে। সুব্রত তালুকদার অবসর নেওয়ার পরে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি যায়। সোমবার মামলার শুনানিতে ছিলেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। সেই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে অব্যাহতি নিল ডিভিশন বেঞ্চ। মামলার শুনানির সময় শুরুতেই মামলা নিজের লিস্ট থেকে রিলিজ করে ডিভিশন বেঞ্চ। প্রথা অনুযায়ী এবার এই মামলা যাবে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন এই মামলা কোন এজলাসে বিচারাধীন হবে।
দেখুন, উনি ওনার পার্সোনাল গ্রাউন্ডে মামলাটি নেবে না বলেছেন। এবার এই মামলাটি অনারেবল হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে যাবেন। উনি একটি বেঞ্চ, ডিভিশন বেঞ্চ অ্যাসাইন করবে, যেখানে এই শুনানি, পরবর্তী শুনানি হবে এই মামলা।
নবম, দশম, একাদশ, দ্বাদশের পর এবার বড় অনিশ্চয়তা প্রাইমারিতেও। রাজ্য সরকার সব ক্ষেত্রেই দুর্নীতি করেছে এমন তোপ বিরোধীদের, পাল্টা তোপ তৃণমূলেরও।
কিন্তু আমরা খবর পাচ্ছি ভয়েই উনি সরে গেছেন। বাংলায় যে বিচারপতিরা বাংলায় পরিবার নিয়ে থাকেন তারা সেন্সিটিভ কোনো রায় দিতে চান না। এটা কলকাতা হাইকোর্ট আমরা এর আগেও দেখেছি। সরকারের বিরুদ্ধে কোনো রায় বা সরকারের বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেখান থেকে তারা সাধারণত সরে দাঁড়ান।
এই নিয়ে কোনো মন্তব্যের কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা সম্পূর্ণ কলকাতা হাইকোর্টে রয়েছে মহামান্য একজন বিচারপতি, তিনি একটা অবস্থান নিয়েছেন। এরপর একেবারে রুটিন পদ্ধতিতে প্রধান বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন এটা সম্পূর্ণ বিচার পদ্ধতির বিষয়, সেই বিষয়ে এখন এই মুহূর্তে কোনো কমেন্ট করা যায় না।
নবম, দশম, একাদশ, দ্বাদশের দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের পর এবার প্রশ্নের মুখে প্রাথমিকের প্যানেলও। দু হাজার তেইশ সালের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla. জিটিএর শিক্ষক নিয়োগেও দুর্নীতির অভিযোগ, তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করার নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো প্রশ্ন তুলে রাজ্যকে জবাব দিতে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিলেন বিচারপতি। ফের নিয়োগ সংক্রান্ত মামলায় বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। জিটিএর শিক্ষক নিয়োগেও দুর্নীতির অভিযোগ, তিনশো তেরো শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যের ভূমিকা নিয়েও তুললেন প্রশ্ন। আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো? এই শিক্ষকদের কি ন্যূনতম প্রশিক্ষণ রয়েছে? যাদের নিয়োগ করা হয়েছে তাদের যোগ্যতা কি? এই শিক্ষকদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। রাজ্য কেন এদের বেতন ভার বহন করবে? সোমবার হাইকোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিআইডি। তারপরেই রাজ্যের আইনজীবীদের কাছে বেশ কিছু তথ্য জানতে চান বিচারপতি। রাজ্যকে বাহাত্তর ঘন্টার চূড়ান্ত সময়সীমাও বেঁধে দিয়েছেন তিনি। এর মধ্যেও তিনশো তেরো জন শিক্ষকের সব তথ্য জানাতে হবে আদালতকে। বৃহস্পতিবার এই মামলার শুনানি। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla. মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির কোপ। এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল পঞ্চাশ টাকা। মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর হবে নতুন দাম। এর ফলে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা থেকে বেড়ে হলো আটশো উনআশি টাকা। কোপ নেমেছে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের উপরেও।
সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। এই দিনে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের সাতই এপ্রিল বিশ্বজুড়ে নানান কর্মসূচির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়ে আসছে। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে ত্রিপুরাতেও উদযাপিত বিশ্ব স্বাস্থ্য দিবস। আগরতলায় বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সজাগতা মিছিল। হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার উদ্যোগে আয়োজিত মিছিল। মিছিলে পা মেলান ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সোমবার বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এক মিছিলে অংশ নেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য ঠিক রাখতে হলে জীবনশৈলীর পরিবর্তন।
গ্যাসের মূল্যবৃদ্ধি নিয়ে সাধারণ মানুষ তারা কি বলছেন শুনবো।
সাধারণ মধ্যবিত্তের ক্ষেত্রে তো প্রচুর অসুবিধা, সেটা তো সাধারণ মধ্যবিত্ত যারা সংসার চালায় তারাই বুঝবে, ও কেন্দ্র সরকার কোনোদিনও বুঝবে না, আর বোঝবার মতন ওরা মানসিকতাই নেই ওদের।
অসুবিধা তো সবারই হবে, দাম বাড়া মানে সবাই ছোট বড়তে সবারই অসুবিধা হবে। যখন যা বাড়ছে বাড়িয়ে যাচ্ছে, কোনো কোনো নিয়ম নীতি কিছু নেই। গরিব লোক তো মানে মারাই যাবে না খেয়ে, কি হবে আর?
কি বলবো আর, এইভাবেই তো চলছে। তো রেগুলার বেসিসে প্রতিটা জিনিসেরই কোনো কোনো জিনিসের দাম আয়ত্তের মধ্যে আর নেই প্রতিটা ক্ষেত্রে। গ্যাসের দাম এত রেগুলার একটা অভ্যাস হয়ে গেছে আর কি আমাদের এখন। মানুষের সেই কষ্ট সেই জায়গায় যাচ্ছে, তো ঋণ বাড়ছে, ধার করে চলতে হচ্ছে। এই পঞ্চাশ টাকা আমায় বাড়তি তো আমার পাওয়ার কোনো রাস্তা নেই।
গ্যাসের দাম একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি এভাবে দাম বাড়াতেই থাকে তাহলে যে আম জনসাধারণ আছে ওদের পক্ষে খুবই কষ্টদায়ক ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে সে হারে তো এর ইনকাম বাড়ছে না। সো ইনকামের সঙ্গে সামঞ্জস্যতা রেখে যদি বাকি জিনিসপত্রের দামগুলো বিবেচনা করা হয় তাহলে মনে হয় সেটা জনহিতে হবে।
মধ্যবিত্ত তো অবলুপ্ত হয়ে যাবে। বর্তমান যে অবস্থা, ওষুধের দাম বাড়ছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুটো স্তম্ভ জীবনের, সেটাই এখন ধূলিসাতের পথে। শুধু কি আছে? রাজনীতি, রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। মধ্যবিত্ত বলে আর কিছু থাকবে না। ধনী ধনী হচ্ছে, গরিব গরিব হচ্ছে।
খুবই অসুবিধার মধ্যে পড়া। পঞ্চাশ টাকা কম কথা না, সেই হিসাবে সবাই এই এই বিষয়টা নিয়ে মানে সচেতন হওয়া দরকার। যারা নিম্ন মধ্যবিত্ত, তারও নিচে যারা, তাদের কি করে কি করে চলবে, এটা মানে বর্তমানে দাঁড়িয়ে মানুষের খুবই অসহায় অবস্থার সম্মুখীন।
সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টকর। এখন তো বেশ সবই গ্যাসেই হচ্ছে, এখন তো অনেক কিছু কাঠ কয়লা সবই উঠে গেছে, যার ফলে এখন আমাদের পক্ষেও সম্ভব না যে গ্যাস ছেড়ে ওই সব লাইনে আবার যেয়ে নতুন করে।
মধ্যবিত্তের হেসেলে ফের মূল্যবৃদ্ধির কোপ, এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল পঞ্চাশ টাকা। দেখুন এক প্রতিবেদন।
এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল পঞ্চাশ টাকা। মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর হবে নতুন দাম। এর ফলে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা থেকে বেড়ে হলো আটশো উনআশি টাকা। কোপ পড়েছে উজ্জ্বলা যোজনায় সুবিধাভোগীদের ওপরও। উজ্জ্বলা যোজনায় সুবিধাপ্রাপ্ত ক্রেতাদের এতদিন রান্নার গ্যাসের একটি সিলিন্ডার কিনতে পাঁচশো টাকা দিতে হতো। দাম বৃদ্ধির ফলে এবার থেকে তাদের গুনতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। সোমবার পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর এমন ঘোষণায় মাথায় হাত মধ্যবিত্তের।
What we have decided, therefore, is that the average price, not the average, the price per cylinder of L P G will increase by fifty rupees. In other words, from five hundred it will go up to five fifty, and the other one will go up from eight hundred three to eight fifty-three.
এর আগে এদিন পেট্রোল এবং ডিজেলের এক্সাইজ ডিউটি দু টাকা করে বৃদ্ধির কথা ঘোষণা করে কেন্দ্র। যদিও সাংবাদিক বৈঠকে হাজির হয়ে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, এতে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি ঘটবে না, সাধারণ মানুষের ওপর কোনো চাপ পড়বে না।
Therefore, the excise duty that you have seen increase is not to go on to the consumer on petrol and diesel. As I kept telling you, that excise increase is intended to compensate the oil marketing companies for the forty-three thousand rupees, forty-three thousand crore that they have incurred as a loss on the gas part of it. Now you will say, what will happen to petrol and diesel?
যদিও কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর কথা মানতে নারাজ কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। টুইট বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিধে মল্লিকার্জুন খার্গে লিখেছেন, দু হাজার চোদ্দ সালের মে মাসের পর থেকে আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম একচল্লিশ শতাংশ কমেছে, কিন্তু তার জন্য ভারতে পেট্রোল ডিজেলের দাম কমায়নি মোদী সরকার। উল্টে তারা লিটার প্রতি দু টাকা এক্সাইজ ডিউটি বাড়ানোর কথা ঘোষণা করল। এটা সাধারণ মানুষের কাছে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতন ব্যাপার। মোদী সরকার জনসাধারণের কথা ভাবে না। মঙ্গলবার অর্থাৎ আটই এপ্রিল থেকেই পেট্রোল ডিজেলের ওপর লিটার প্রতি দু টাকা এক্সাইজ ডিউটি কার্যকর হবে বলেও জানানো হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। Bureau report, N K T V Bangla.
Super prime time এখনকার মতো এই পর্যন্ত। এরপরে চোখ রাখবো নজরে নর্থ ইস্টে।
নেতাজি ইন্ডোরের বৈঠকে মমতা থাকলেও ধোঁয়াশা কাটল না। প্ল্যান এ বি রেডি আছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার আগে তা স্পষ্ট করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। নোটিশ না পাওয়া পর্যন্ত স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করুন, বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অযোগ্যদের নথি খতিয়ে দেখব, কিসের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী? বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চে রিভিউ পিটিশন নয়, তাহলে কি সঞ্জীব খান্নার অবসরের পরেই নতুন করে রিভিউ পিটিশনের ইঙ্গিত দিলেন চাকরিহারারা? পনেরোই এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যর তালিকা না দিলে একুশে এপ্রিল নবান্ন অভিযান করা হবে, দুর্নীতিকে হাতিয়ার করে ফের ঘোষণা শুভেন্দু অধিকারী। আমি সৈকত, আমার সঙ্গে রাত নটায় দেখুন এই সময়।